The family man এর সিজন 1 এপিসোড 6-এ আপনাদেরকে স্বাগতম। এই এপিসোডের শুরু হয় সিরিয়ায়। সেখানে মেজর সামির আর ফাইজানকে দেখা যায়। ফাইজান বলে, আল কাতিল নামে আমাদের কাছে একজন লোক আছে, খুবই ট্যালেন্টেড, ও আইএসআইএস এর জন্য বোমা বানায়। ওর মতো ট্যালেন্টেড লোক এখানে থাকলে মারা যাবে। এর থেকে আপনার সাহায্য নিয়ে আমরা ওকে ইন্ডিয়ায় মিশনের জন্য পাঠাতে পারি। সামির সেই লোকটির সাথে দেখা করতে যায়। দেখা যায় লোকটি আর কেউ না, মুসা। দেয়ালে মুসার সবথেকে বড় ট্রফির পেপার কাটিং লাগানো আছে। 2016-তে ইস্তানবুলে কেমিক্যাল বম্ব অ্যাটাকে 270 জন মারা যায়। মুসার সিগনেচার হচ্ছে সে বম্ব অ্যাটাকে বিষাক্ত গ্যাস ব্যবহার করে। এর ফলে বোমের ধামাকা খুব কম হয়, কিন্তু প্রচুর মানুষ মারা যায়। সামির আলকাতিলকে বলে, আমার কাছে তোমার জন্য স্পেশাল একটা মিশন আছে, মিশন জুলফিকার। এদিকে হাসপাতালে Asif এর মৃত্যু নিয়ে সবাই দৌড়ের উপর আছে। ম্যারি ভেতরে ভেতরে ভেঙে পড়ছে, কারণ সে জানে মুসাই Asif কে মেরেছে। গল্প সরে আসে শ্রীনগরে। Srikant তার নতুন সিও কর্নেল সালোনির সাথে দেখা করে। সালোনি তার পুরানো বন্ধু, আর একটু গভীরভাবে বললে তার এক্স গার্লফ্রেন্ড। Srikant বলে, আমি কখনো ভাবিনি তোমার সাথে আবার দেখা হবে, কিন্তু দেখো তুমি এখন আমার সিও। তারা হাসি ঠাট্টা করতে থাকে। এক পর্যায়ে Srikant সালোনির কাছে তার হাজব্যান্ডের নাম জিজ্ঞাসা করে। সালোনি রাগের ভঙ্গিতে বলে, আমি তোমার সাথে কোনো আজাইরা প্যাচাল পারতে চাচ্ছি না, আমার সাথে আসো, কাজ আছে। সত্যি বলতে সালোনি শ্রীকান্তের সাথে রুট ব্যবহার করছে, তার কারণ হচ্ছে ব্রেকআপের পর Srikant ঠিকই বিয়ে করে ঘর সংসার করছে, সেখানে সালোনি এখনো সিঙ্গেল। সালোনি বলে, এখানে তোমার কাজ শুধু ডেস্কে বসে থাকা, মুম্বাইয়ের মতো এখানেও কিছু করে বসো না। এতে বোঝা যায় Srikant সালোনির খবর না রাখলেও সালোনি কিন্তু ঠিকই তার খোঁজ খবর রাখে। Srikant এরপর জানায়, মিশন জুলফিকারের একজন কি এজেন্ট এখন কাশ্মীরে আছে, ওকে খুঁজে বের করার জন্য তোমার সাহায্য লাগবে। সালোনি বুঝে যায় শ্রীকান্তকে এখানে ট্রান্সফার করার পিছনে বড় কারণ আছে। সে বলে, ঠিক আছে, আমি আমার টিমকে জানাচ্ছি। ওদিকে JK হাসপাতালের ডাক্তার আর নার্সদের সাথে কথা বলছে। ম্যারি খুবই নার্ভাস, কারণ সে সত্য ঘটনা জানে। ডাক্তাররা চিন্তায় বলছে, Asif খুব ভালো রিকভার করছিল, ওর কোনোভাবেই cardiac arrest হওয়ার কথা না। JK সবাইকে জানিয়ে দেয়, ইনভেস্টিগেশন চলাকালীন আপনাদের কেউ শহর ছেড়ে যেতে পারবে না। JK phone করে শ্রীকান্তকে সব বলে। Srikant খবর পেয়ে বলে, Asif মারা গেছে মানে আমাদের একমাত্র লিডও শেষ, এসব কিভাবে হলো? দ্রুত আমাকে ওর মেডিকেল রিপোর্ট পাঠাও আর হাসপাতালে সিকিউরিটিও বাড়াও। JK বলে, শর্মা এখানের সিকিউরিটি উল্টো কমিয়ে দিয়েছে আর Pasha ও সাসপেন্ড হয়ে গেছে। Srikant বলে, আমার কোনো কিছুই ঠিক লাগছে না, মুসা এখনও এখানে আছে, তাকে জেলে নেওয়ার আগে কোনো ঝুঁকি নেওয়া যাবে না। শেষ পর্যন্ত দেখা যায় হাসপাতাল থেকে নিরাপত্তা বাহিনী সরিয়ে নেওয়া হচ্ছে, আর ব্যাকআপ হিসাবে আপাতত JK নিজের জুনিয়রদের হাসপাতালে মোতায়েন করছে।
গল্প ফেরে সূচির দিকে। সূচি ও অরবিন্দ নতুন অফিসে যায়। সেটা আসলে একটা ক্যাফে। অরবিন্দ বলে ফান্ড নেই, তাই টিম এখানেই বসে কাজ করে। অরবিন্দ সবার সাথে সূচিকে পরিচয় করিয়ে দেয় তাদের মার্কেটিংয়ের ভিপি হিসাবে। ধৃতি ল্যাপটপ দিতে চায় না দেখে সূচি প্রেজেন্টেশনের জন্য কিছু পয়েন্ট খাতায় লিখে এনেছে। এটা দেখে অরবিন্দ সূচিকে একটি ম্যাকবুক দেয়। পরের সিনে দেখা যায় সালোনির টিম শ্রীনগরে সন্ত্রাসীদের লুকানোর জায়গা খুঁজে পেয়েছে। সালোনি আর শ্রীকান্ত বাদে বাকি সবাই সন্ত্রাসীদের আস্তানার ভেতরে গিয়ে পজিশন নেয়। শ্রীকান্ত সালোনিকে সিগারেট অফার করে। সালোনি বলে সে সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছে। জবাবে শ্রীকান্ত বলে, সত্যি তুমি আগের থেকে বদলে গেছো। সালোনি উত্তর দেয়, তুমি যেই সালোনিকে চিনতে তার সাথে আমার অনেক কিছুতেই মিল নেই। শ্রীকান্ত এই নতুন সালোনি সম্পর্কে জানতে চাইলে সে বলে, আমার সম্পর্কে জেনে আর তোমার কি লাভ? শ্রীকান্ত সালোনিকে সরি বলে, কিন্তু সালোনি তার ভুলের জন্য কোনো সরি বলে না। হঠাৎ করে সালোনি হেসে দেয় আর বলে, আমাদের দুইজনের বিয়ে হলে আমরা দুইজন দুইজনকেই মার্ডার করে দিতাম। এরপর শ্রীকান্ত ঠাট্টা করে বলে, হ্যাঁ, আর উপরে যেয়েও বলতাম না তোমারই দোষ ছিল। সালোনির টিম ভেতরে গিয়ে সন্ত্রাসীদের আস্তানা খুঁজে পায়, কিন্তু সেখানে কেউই ছিল না। এক কমান্ডো মেজর বিক্রম এসে জানায় এখানে বাসারত নামে এক ভয়ঙ্কর লোক ছিল। পাকিস্তান সিরিয়া দুই জায়গার সাথেই তার লিঙ্ক আছে। সালোনি বলে, এমন ভয়ঙ্কর লোক হঠাৎ করে কাশ্মীর এসেছে, এটা চিন্তার বিষয়, ওকে দ্রুত খুঁজে বের করতে হবে। এরপর গল্প ফেরে সূচির দিকে। সে বাচ্চাদের নিয়ে বের হয়েছে, কিন্তু বাচ্চারা আজকে ক্লাসে যেতে চাচ্ছে না। সূচি একদম শ্রীকান্তের মতো করে বলে, এই মিউজিক ক্লাসের পিছনে কত টাকা খরচ হয় জানো? অথর বলে উঠে, সূচি তুমি কবে থেকে এত বোরিং হয়ে গেলে? সূচি একটু অপ্রস্তুত হয়ে যায় আর বলে, ঠিক আছে, আজকে ক্লাসে যেতে হবে না। সে বাচ্চাদের নিয়ে মলে চলে যায় তার নতুন চাকরির ট্রিট দিতে। ধৃতি তার মাকে একটা খোলামেলা ড্রেস ট্রায়াল দিতে বলে আর সূচি সেটা পছন্দও করে ফেলে। রাতে শ্রীকান্ত বাসায় ফোন দেয়। অথর ফোন ধরে বলে, বাবা, আমি সিদ্ধান্ত নিয়েছি উকুলেলে বাজানো শিখব। আজকে মা আমাদের মলে নিয়ে গিয়েছিল। এরপর মা আর বোন মিলে অনেক শপিং করে। ধৃতি ফোন কেড়ে নিয়ে বলে, আমি কিছুই কিনতে পারিনি, বরং মা 6টা নতুন ড্রেস কিনেছে। শ্রীকান্ত বলে, বাহ, খুব সেলিব্রেশন চলছে, তোমার মা এখন কি করছে? ধৃতি ফোন তার মায়ের কাছে নিয়ে যায় আর দেখে তার মা ম্যাকবুক চালাচ্ছে। এটা দেখে সে ক্রেজি হয়ে যায় আর বলে, মা, আমি ওই ডিব্বা ল্যাপটপ চালাবো আর তুমি অ্যাপল কিভাবে চালাও, এটা আনফেয়ার। এর মাঝেই কথা শেষ না করে তারা ফোন রেখে দেয়। তাই শ্রীকান্ত তার ল্যাপটপ নিয়ে বসে বাসারাতকে নিয়ে ঘাটাঘাটি করতে থাকে। অদ্ভুতভাবে সে বাসারাতের সাথে সিরিয়ায় আলকাতিল নামে একজনের ছবি দেখতে পায়, যে কিনা বহু হামলার মাস্টারমাইন্ড এবং বোমা বানাতে কিংবদন্তি। ছবিতে তাদের মুখ কালো কাপড়ে ঢাকা। শ্রীকান্তের হঠাৎ করে মনে পড়ে মুসাও তো সিরিয়ায় ছিল, তাই সে এই মুখোশ পরা ছবির সাথে মুসার ছবির তুলনা করে। দুই ছবির মধ্যে 81% মিল পাওয়া যায়। তার মানে মুসাই আল কাতিল। ওদিকে JK আর পাশা টঙের দোকানে চা খাচ্ছে। Srikant JK কে ফোন করে বলে সে আল কাতিলকে চেনে কিনা। JK বলে ISIS এর হয়ে কাজ করে, FBI এর হিটলিস্টে 6 নম্বরে আছে, না চেনার কি আছে। Srikant বলে মুসাই আল কাতিল, তাড়াতাড়ি হাসপাতালে সিকিউরিটি বাড়ানোর ব্যবস্থা করো। JK আর পাশা সাথে সাথে হাসপাতালের দিকে রওনা দেয় আর শর্মাকে ফোন দিয়ে বলে হাসপাতালে সিকিউরিটি বাড়ানোর জন্য। শর্মা বলে Srikant যে সঠিক কথাই বলছে এর কোনো গ্যারান্টি আছে? JK বলে স্যার আমি তো জাস্ট সিকিউরিটি বাড়ানোর কথা বলছি, যতক্ষণ না পর্যন্ত মুসাকে জেলে ট্রান্সফার করা হচ্ছে। শর্মা বলে দেখি কি করা যায়। ওদিকে জেকের তিনজন জুনিয়র অফিসারের মধ্যে দুইজন বোর হয়ে বাইরে চলে যায় কফি সিগারেট খেতে। হাসপাতালে ডাক্তার ম্যারিকে ডেকে বলে, সিকিউরিটির সাথে কথা বলার আগে আমি তোমার সাথে কথা বলতে চাই। তোমাকে তো Asif এর রুমে অ্যাসাইন করা হয়নি, কিন্তু Asif মারা যাওয়ার কিছুক্ষণ আগে ওর রুমে তোমার কার্ড এন্ট্রি দেখা যাচ্ছে কেন? মেরি আমতা আমতা করতে থাকে। এমন সময় বিলাল নামে এক খুনি ভারী অস্ত্রসহ চারজন লোক নিয়ে হাসপাতালে ঢোকে। তার টিমের একজন বিশ্বাসই করতে চাচ্ছে না যে তারা আল কাতিলকে নিতেই এই হাসপাতালে এসেছে। তারা হাসপাতালের গার্ডের কাছ থেকে তথ্য নিয়ে জানতে পারে কন্ট্রোল সেন্টারে দুইজন আছে আর বাকি সবাই উপরে। তারা কন্ট্রোল রুমে থাকা দুইজন গার্ডকে গুলি করে মেরে ফেলে। জোয়া টিমের জন্য কফি নিয়ে আসছিল। পেছন থেকে বিলাল তার ওয়াকি টুয়াকির শব্দ শুনে তার পিছনে লাগে, কিন্তু জোয়ার টিমমেট জয়েশ আসার কারণে সে সরে যায়। জয়েশ বলে, আমি ওয়াশরুম থেকে আসছি। বিলাল ওয়াশরুমে গিয়ে জয়েশকে আক্রমণ করলে তাদের মধ্যে প্রচণ্ড ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে বিলাল তাকে ছুরিকাঘাত করে মেরে ফেলে। এরপর পুরো হাসপাতালে গোলাগুলি শুরু হয়ে যায়। বিলাল আর তার টিম মুসাকে নিয়ে বের হয়ে যায়। মুসা সুযোগ পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু জোয়া ব্যাকআপ ডাকে। JK এবং পাশাও সে মুহূর্তে চলে আসে। দুই দলের মধ্যে প্রচুর গোলাগুলি চলে এবং কিছু সন্ত্রাসীও মারা যায়, কিন্তু ততক্ষণে বিলাল ও মুসা পালিয়ে যায়। পাশা পুলিশকে নির্দেশ দেয় ওদের গাড়িকে চেস করো। তখন পাশা আর JK বুঝে যায় মুসা আর বিলাল তো হাসপাতালে আছে, তারা বেরোয়নি। তাই তারা হাসপাতালে ফেরত আসে। ঠিক তখনই লিফট খুলতেই বিলাল ব্রাশ ফায়ার করে পাশাকে গুলি করে হত্যা করে। পাশার মৃত্যুতে JK সহ পুরো টিম ভেঙে পড়ে। অপরদিকে দেখা যায় মুসা এখন ম্যারির কাছে। ম্যারি তাকে বলে দয়া করে এটা করো না, কিন্তু মুসা ঠান্ডা মাথায় ম্যারিকেও মেরে ফেলে এবং হাসপাতাল ছেড়ে পালিয়ে যায়। এভাবেই ধ্বংস আর মৃত্যুতে ভরা ষষ্ঠ এপিসোড শেষ হয়। পরের এপিসোড থেকে মুসার তাণ্ডব শুরু হবে।